কিটা সম্পর্কে টোটাল একটা বিস্তারিত ধারণা দিয়ে দিতেছি, যতদূর এই এই কদিন কাজ করে জানতে পারছি। প্রথমত কিটাতে কাজ করতে হলে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে, এটা মোটরসাইকেল বা প্রাইভেটের। আপাতত প্রাইভেট নেয় না, প্রাইভেট কিছুদিন পর নিতে পারে। মোটরসাইকেলের লাইসেন্স করতে হলে আপনার সম্পূর্ণ নিজের টাকা দিয়ে লাইসেন্স করা লাগবে, কোনো কোম্পানি লাইসেন্স করে দিবে না, এরকম কোনো সিস্টেম নাই। কিছু সিস্টেম আছে, যদি কোম্পানিতে চেঞ্জ হন অর্ধেক টাকা ওরা দিব, অর্ধেক আপনি দিবেন, এরপরে কাজ করে বাকি অর্ধেক দিবেন, কিন্তু টাকা আপনার নিজেরই দিতে হবে। লাইসেন্স হওয়ার পরে একটা মোটরসাইকেল আপনি নিজে কিনলে কিনতে পারবেন, অথবা মোটরসাইকেল ভাড়া নিতে পারবেন। এখানে চারশো থেকে সাড়ে ছয়শোর মধ্যে এভারেজে ভাড়া পাওয়া যায়। নর্মাল গাড়ি হলে চারশো, মোটামুটি ভালো হইলে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো এমনি গাড়ি ভাড়া পাওয়া যায়। কিনতে পারলে কিনতে পারবেন। কেনার পরে আপনি কিটাতে ঢুকতে পারবেন। কিটাতে ঢুকেন, সোনুনুতে ঢুকেন, রফিকে, তালাবাতে, আপনার যেটাই খুশি এটা ঢুকেন, সেম প্রসেস। তবে কিটার নতুন দিকে কিটার কথা কইতেছি। আর কিটার কিছু নিয়ম কানুন আছে যেগুলো অনেক কঠিন, মানে কঠিন মনে হয়, বিষয়টা আসলে এতটা কঠিন না, আপনার আগে বুঝতে হবে। প্রথমত যেটা বুঝতে হবে, আপনার আপনার মনে করেন যে অনেক পড়ালেখা করা লাগবে, বিষয়টা এমন না। আপনার ইংলিশে বাংলা করতে জানা লাগবে, বাংলারে ইংলিশ করতে জানা লাগবে, বাস এতটুকু হইলে হইবে। এরপর আপনি পড়ালেখা এম এ পাস করেন আর যে টু পাস করেন, সমস্যা না। আপনি মনে করেন যে গুগল ম্যাপ চালাইতে পারেন না, তাহলে আপনার কিটায় ঢোকা দরকার, কিটায় না হলে আপনার ডেলিভারিতে ঢোকা দরকার নেই। গুগল ম্যাপ, মোবাইল চালানো, আপনার কিবোর্ডে বাংলারে ইংলিশে লেখা, ইংলিশে বাংলা করে পড়া, এটা যদি না পারেন তাহলে আপনি এই কাজ করতে পারবেন না। আপনি ফাইন খাইতে খাইতে পুরো ফাইন মেরা খেয়ে যাবেন, বেতন একটাও হাতে পাইবেন না। বেতন দিব কিটাতে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, এক এক কোম্পানি এক এক মানে ইয়া অনুযায়ী বেতন দেয়। কেউ বিয়াল্লিশশো দেয়, কেউ পঁয়তাল্লিশশো, কেউ তেতাল্লিশশো দেয়, কিন্তু ফাইনও আছে ওইরকম। ওই আপনি সিস্টেম যখন বুঝবেন না, রিপোর্ট দিলে রিপোর্টে আপনি ভালো মতো ইংলিশে বুঝাই কইতে পারবেন না, বলার কিছু নাই, টাইপ করে লিখে দিতে হয়। আর মোটামুটি ইংলিশ জানা লাগে, যেটা ডেলিভারিতে লাগে। আপনি দোকানে গেলে টুকটাক ইংলিশ, বা যখন কাস্টমারের বাসা যাবেন তখন তার কল লাগবে যে আমি আপনার বাসার সামনে আইছি, বা ভিতরে আইতে গেলে ভিতরে, বাইরে গেলে বাইরে, টুকটাক যতটুকু এতটুকু আপনার জানতে হইবে, এটুকু জানলেই হইবে, আর বেশি কিছু দরকার নেই। নিয়ম কানুনের মধ্যে যেগুলো আছে, মোটামুটি একটু দেরি হওয়া, দেরি হইলে আপনি নিয়মটা বুঝাই কইতে হবে যে এই কারণে দেরি হয়েছে, আইতে পারি না, মানে আপনি অ্যাকচুয়াল রিজন যদি দেখাইতে পারেন যে এটা আমার আসল সমস্যা, এটা হইছে, এটা প্রমাণ দিতে পারলে টাকা টোকা কাটবে না। যদি প্রমাণ দিতে পারবেন না, উল্টাপাল্টা করবেন, তখন টাকা কাটবে মাস্ট। কারণ এই গত আঠারো তারিখ চালু হওয়ার পরে মোটামুটি দশ বারো দিনের মতো হয়েছে, এর মধ্যে আমি সাত আট দিন কাম করছি। তো এর মধ্যে অনেকে অনেকগুলো ফাইন খাইছে। আর সব থেকে বড় যেটা সমস্যা, এটা হলো অর্ডার ক্যান্সেল করার সিস্টেম নাই। দশ ঘন্টা ডিউটি, এগারো ঘন্টা ডিউটি করা লাগে। এগারো ঘন্টার মধ্যে আপনার যা অর্ডার দিবে, যেথায় খুশি সেথায়, যেমনি খুশি এমনি দিব, আপনার দৌড়ে দিব। কারণ আপনার দশ ঘন্টা বেসিক হিসাবে আর আপনার বেতন দিয়ে কিনে নিছে, ওই দশ ঘন্টায় দূরে দেখ ধারে দেখ যেমন খুশি এমনি দেখ, আপনার দশ ঘন্টা ডিউটি করতে হবে, আর বাইরে কোনো কথা নাই। দশ ঘন্টার মধ্যে প্রথমে ডিউটি অন করার আগে পাঁচ মিনিট আগে অ্যাপসে লগ ইন করা লাগবে। পাঁচ মিনিট আগে যদি না করতে পারেন, সমান সমান টাইমে করেন, কিন্তু এক মিনিট এক সেকেন্ড যদি দেরিতে করেন তাহলে আপনার পুরো দিনের হাজিরা মায়ের, সোজা বাংলা কথা। ওদিন আপনি ছুটি মনে করবেন যে দেরি করছেন মানে ওদিন আপনি ছুটি কাটাই গেলেন, ওদিন আর ডিউটি করে কোনো লাভ নাই, ক্লিয়ার। দ্বিতীয় হইলে অর্ডার ক্যান্সেল করা যাবে না। ক্যান্সেল করলে আপনার ক্যান্সেল করলে ফাইন, কোনো কথা নেই, ক্যান্সেল করলে পঞ্চাশ ইউরো করে ফাইন। আর এরপর খাবার খাইয়ে আলানো, চুরি করা, ভুং ভাং বকর সকর, এগুলো যদি কারো অভ্যাস থাকে থাকে তাহলে এটা তো ভিন্ন কথা, তাই হ্যালো ফাইন, ফাইনের কোনো মাপ নেই। মোটামুটি অনেক কঠিন ভাবে যেটা দেখানো হইতেছে যে কিটা অনেক কঠিন, অনেক নিয়ম, অনেক কিছু, অনেক কিছু না, মেনটেন করতে পারলে সহজ, মেনটেন করতে না পারলে অনেক কঠিন, বাস ক্লিয়ার। এরপর যদি কারো কিছু বোঝার বাকি থাকে, আমার মনে হয় না আর কিছু এখানে বাকি আছে, টোটাল বিস্তারিত দিয়ে দিছি। আর হইলো গিয়া আর তো কিছু বাকি নেই, অ্যাপস চালানো থেকে শুরু করে ইংরেজি মোটামুটি বোঝা, গুগল ম্যাপ বোঝা, এই আর হইলো আপনার লাইসেন্স লাগবে, বাইক লাগবে, যে কোনো এসে এগ্রিমেন্টে ঢুকতে পারবেন, বাস।